বন্ধুরা, এই সুন্দর এই লং ফ্রকটি কেটে সেলাই করুন খুব সহজে। বাড়িতে থাকা একটি শাড়ি দিয়ে আমি খুব সুন্দর করে এই গাউন ফ্রকটি সেলাই করলাম। আঁচলটা আগে থেকে কেটে রেখেছি, আঁচল দিয়ে আমি বডি তৈরি করব। এখানে আমি পাড়ে পাড়ের দিক থেকে পাড় কেটে বাদ দিয়ে দিচ্ছি, কারণ আমি এই গাউনে পাড় দেব না। খুব সুন্দর এই লং গাউনটি কেটে সেলাই করুন খুব সহজে বাড়িতে থাকা শাড়ি শাড়ি দিয়ে। এখানে আমি ঘেরের পাট কেটে নিচ্ছি। আমি এই গাউনটি চুয়ান্ন ঝুলের একটি গাউন করেছি। এখানে এই যে আমি ঘেরের পাট কেটে নিলাম, পনেরো ইঞ্চি বাদ দিচ্ছি। পনেরো ইঞ্চি বাদ দিয়ে এখানে আমি বিশ ইঞ্চি কাটছি, একটি ঘেরের পাট কাটছি। যে বিশ ইঞ্চি ঘেরের পাট কেটে নিলাম। এখানে আমি আরেকটি ঘেরের পাট কাটছি তেইশ ইঞ্চি, কারণ এখানে সেলার নিচে সেলাইয়ের জন্য বেশি নিয়েছি তিন ইঞ্চি। এই যে আমি ঘেরের পাট কেটে নিলাম, পনেরো ইঞ্চি বডি, আর এদিকে আমি নিয়েছি এক পাট বিশ ইঞ্চি আর এক পাট তেইশ ইঞ্চি, মোট আমার আটান্ন আটান্ন ইঞ্চি থাকছে। এখানে আমার চুয়ান্ন ইঞ্চি ঝুল লং হবে, আর চার ইঞ্চি কাপড় আমি বাড়তি ভাঙার জন্য। এখানে আমি হাতাটা কেটে নিচ্ছি। এই যে এখানে সাড়ে তিন ইঞ্চি রাউন্ড করে নিলাম। এখানে আমি মহড়ার মাপ নিইনি, কারণ এখানে আমি কুচি দিয়ে নেব তার কারণে। যেখান থেকে সাড়ে তিন ইঞ্চি রাউন্ড করে দাগিয়ে নিচ্ছি। এখন এই দাগ অনুযায়ী কেটে নেব। এই যে কেটে নিলাম। হাতাটা আমি কফ হাতা করব। এখানে সাইড থেকে হালকা সেটে নিলাম। হাতার মুখে কপের কপ করব, কপে কুচি দিব। এই যে আমি এখন বডির কাপড় কেটে নিচ্ছি। এই যে শাড়ির যে আঁচলটা ছিল সেই আঁচলটা দিয়ে আমি এই বডির কাপড়টা কেটে নিচ্ছি। এই যে এখানে আমি বডির কাপড়টা কেটে নিচ্ছি। আমার বডি ছিল পনেরো ইঞ্চি, আমি ষোলো ইঞ্চি নেব। এখানে দুই ইঞ্চি বেশি নিয়েছি, কারণ কাটার সময় হাফ ইঞ্চি পরিমাণ আমি কেটে নেব। এখানে আমার এই বডির মাপটা রেডি থাকবে চল্লিশ, তার জন্য আমি নেব এখানে এখানে আছে দুই ভাঁজে, আমি নেব চল্লিশ, আর বাড়তি সেলাইয়ের জন্য নেব এক ইঞ্চি বেশি, এগারো। এখানে আমি কাঁধ নিয়েছি সাড়ে ছয়, মহড়া নিয়েছি সাড়ে ছয়। আর এখান থেকে আমি এক ইঞ্চি রাউন্ড করে মহড়া দাগিয়ে নিলাম। বডির জন্য আমি এই যে এক ইঞ্চি বেশি নিয়েছি। এই যে মাজা নিচ্ছি নয়, আর সেলাইয়ের জন্য বাড়তি সেলাইয়ের জন্য নিচ্ছি দশ। এই যে আমি এখন এই বডি কেটে নিচ্ছি। দেখেন কত সহজে গাউন ফ্রকটি সেলাই করে দেখালাম, কেটে সেলাই করে দেখালাম। অবশ্যই আমার সেলাইয়ের ভিডিওটা দেখবেন। যেখানে আমি পিছনের গলা কেটে নিচ্ছি। পিছনের গলা আছে, এখানে আমি পিছনের গলা নিচ্ছি তিন ইঞ্চি লম্বায়, আর নিচ্ছি আড়াই ইঞ্চি। এই যে আমি পিছনের গলাটা কেটে নিলাম। এখন আমি সামনের গলাটা কেটে নেব। সামনের গলাটা আমি করব চার কোনা। সামনের গলার জন্য আমি নেব এখানে ছয় ইঞ্চি পরিমাণে, আরে নেব চার ইঞ্চি। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে একটি লাইক, কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব দিবেন, যাতে করে আমি আরও ভিডিও দেওয়ার উৎসাহ পাই আপনাদের কাছ থেকে। তাই আমাকে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব দিবেন।